ইসলামপুর পৌরসভার উদ্যোগে ইসলামপুর কৃষি বাজারে বসেছে এবার বাজি বাজার। লোকালয় থেকে দূরে এই বাজি বাজার বসেছে, তবে সেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের গ্রিন বাজি। দোকানদাররা তাদের বাজির পসরা সাজিয়ে বসেছেন। এই স্টল উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ ডেপুটি ম্যাজিস্ট্রেট কমলকান্তি তলাপাত্র সহ বিভিন্ন পৌর আধিকারিক ও দোকানদারেরা উপস্থিত ছিলেন। ফিতে কেটে বাজি ফাটিয়ে বাজারের শুভ উদ্বোধন করেন পৌরপ্রধান। পৌরসভার চেয়ারম্যান বলেন, এখানে গ্রিন বাজি পাওয়া যাবে এবং তিনি বলেন বাজি বাজার জমে উঠবে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
কি বলবেন, কি কি বিধিনিষেধ বা
বাজি আমাদের সরকারি নির্দেশই আছে যে সব জায়গায় বাজি বাজার করতে হবে, সেই হিসাবে এখানে বাজি বাজার আজকে উদ্বোধন হলো। আমরা অ্যানাউন্সমেন্টও করে দিয়েছি যে সবাই যেন বাজি বাজারে আসে। তো এখানেও ভালো বাজি বাজারটা ভালোই হবে। এখানে খালি গ্রিন ক্র্যাকার ছাড়া তো অন্য কিছু বিক্রি হবে না, সরকার নির্দেশে যা আছে তাই হবে। সবাইকে ধন্যবাদ।
যদি একটু বলেন।
আজকে যেটা আমাদের এই ইসলামপুরের কৃষি বাজারের প্রাঙ্গণে প্রেমিসেসে সবুজ বাজি বাজার, এটা আমাদের এখানে যারা দোকানদার আছেন, ক্রেতা বিক্রেতা আছেন, তাদেরকে তাদের যে বাজি, সবুজ বাজি তারা এখান থেকে বিক্রি করছেন, সেটারই আজকে উদ্বোধন করে গেলেন আমাদের সম্মানীয় চেয়ারম্যান মহাশয়। হ্যাঁ, আর আমরা এখানে যারা আছি ইসলামপুর এর মিউনিসিপ্যালিটির কর্মচারীবৃন্দ এবং বিক্রেতারা আছেন, ক্রেতারাও কিছু আছেন। মূলত এখানে আমাদের সরকারের নির্দেশে, হ্যাঁ, যে সবুজ বাজি বাজার একটা নির্দিষ্ট জায়গাতে করতে হবে, যাতে করে ক্রেতা এবং বিক্রেতা যারা, তারা একটা জায়গা থেকেই এই সমস্ত বাজিগুলো, সবুজ বাজিগুলো বাজিগুলো বিক্রয় করতে পারেন। এই উদ্দেশ্যে আমরা এখানে যে দোকানদার বিক্রেতা আছেন, হ্যাঁ, সেটা অনুমোদিত বিক্রেতা যারা আছেন তারা এখানে বসছেন বাজি নিয়ে, সবুজ বাজি নিয়ে। এবং আমরা মিউনিসিপ্যালিটির পক্ষ থেকেও বিভিন্ন আজকে প্রচার অভিযানে নামানো হয়েছে, যাতে করে এখানে সবার অবগতি হয়, যাতে এখানে বাজি সবুজ বাজি পাওয়া যাচ্ছে এবং এখান থেকে যারা সবাই কিনতে পারবেন সবুজ বাজি। এই এই উদ্দেশ্যেই আজকে এই বাজি বাজারে উদ্বোধন করে গেলেন এবং আশা করছি এখানে বাজি বাজার বাজি বাজারটা ভালো সেল হবে এবং মানুষ এখানে আসবেন, এখান থেকে সবুজ বাজি তারা ক্রয় করবেন, যাতে করে পরিবেশ আমাদের সুস্থ থাকে এবং পরিবেশ যাতে নির্মল থাকে, সেই উদ্দেশ্যেই আমাদের এই সবুজ বাজি বাজারের একটা জায়গা থেকে বিক্রয়ের কেন্দ্র করা হয়েছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।